বেসিংয়ের উপরে পা তুলে উজু করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া যায় আছে কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে নফল নামাজ মানত করা যায় কিনা খোদবার সময় মহিলারা নামাজ পড়তে পারবে কিনা নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে সৈয়দ তায়ফুর রহমান তাহসিন জানতেছেন মাথা টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া জায়েজ আছে কোন অসুবিধা নাই যাবেন বরং অনেক কলমাদের মতে খালি মাথা যাওয়া মাকরুহ কিছুটা থাকা উচিত কোন অসুবিধা নাই মাথা ঢুপি থাকলে বাথরুমে যেতে তাহদুল ইসলাম পলার জানতে জানেন নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে কোন অসুবিধা নাই বা হালকা একটু হাত দিলে সমস্যা নাই কিন্তু এত বেশি চুলকালো ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমন ভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আসেন কিনা সেটা নিয়ে তার সন্দেহ হয় অথবা আপনি নামাজে আছেন বুঝতে না পারে এরকম যদি হয় এটাকে বলা হয় এরকম নামাজ হবে না আর যদি আপনার নামাজের যে হাইয়া আছে নামাজের যে রূপ আছে আপনি সেই রকম ইয়ের মধ্যেই আছেন নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন বোঝা যায় যে আপনি নামাজে আছেন সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাঁধা আছে আর একটা দিয়ে হালকা একটু চুলকালেন মানুষ দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন আপনার ভাবভঙ্গি মাঁধাটা বোঝা যাচ্ছে এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না জায়স হবে আব্দুল মান্নান জানতে চেয়েছেন আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনা হবে না ভাই আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পান গোপনে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয় অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায় সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্নভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই ফৌজিয়া আফরিন জানতেছেন খোদবার সময় মহিলারা না নামাজ পড়তে পারবে কিনা হ্যাঁ বোন পড়তে পারবে কোনো অসুবিধা নেই খোদবা শুরু হলে মহিলা নামাজ পড়তে পারবেন না এমন কোনো কথা নেই ফাতিমা ইসলাম ইপ্তি আপনি জানতে চেয়েছেন কোন কিছু পাওয়ার উদ্দেশ্যে নফল নামাজ মানত করা যায় কিনা হতে পারে বোন ফাতেমা মানত করতে পারে মানত করলে সেটা গুণা নাই কোনো কিছু অর্জন হলে আমি দুরেকাত নামাজ পড়বো এরকম নিয়ে হতে পারে মানত কোনো অসুবিধা নেই তবে মানুষ সাধারণত আর্থিক বিষয়ের ক্ষেত্রে হয়ে থাকে আর মানত না করে ওই এবাদতটি করে ফেলা উচিত এবং এরপরে আল্লাহ আলা বিনের কাছে দোয়া করা উচিত ওইটা হলে আমি তারপরে করবো এমনটি করা খুব বেশি পছন্দ করতেন কিন্তু হবে তাসিম আক্তার জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই এরপরে সাইদা সুমাইয়া জারাহ জানতেছেন বেসিং উপরে পাতুলে উজু করা যাবে কি না হাবন বেশিরভাগ পা তুলে আপনি উঁজু করতে পারেন কোনো অসুবিধা নেই যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন তাহলে করতে পারেন কোনো অসুবিধা নেই তবে পাবলিক প্লেসে এরকমটি না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে অন্য অধিকার ব্যাপারটা সেখানে থাকে তো সেই জন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে